নমস্কার, একটা ব্রেকফাস্টের আইডিয়া নিয়ে চলে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব। vegetable masala oats ভীষণ স্বাস্থ্যকর আর চটপট বানানোও যায়। তো আসুন দেখে নিই। প্রথমে কড়াইতে এক চামচ ঘি দিয়ে দেব, রিফাইন্ড অয়েলেও করতে পারবেন। তো ঘিটা যখন গলে যাবে, কালো সর্ষে ফোড়ন দিলাম, তার মধ্যে একটা পেঁয়াজ টুকরো করে রাখা সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবারে হালকা করে একটু ভেজে নেব, শুধু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। তবে এটা কিন্তু লাল করার দরকার নেই, যেহেতু এটা হেলদি খাবার। তো সমস্ত ভেজিটেবলসগুলোকেই হালকা করে একটু ভেজে নেব। এরপর গাজর দিয়ে দিলাম। গাজরগুলোকেও ছোটো ছোটো করে কেটে রেখেছি, যাতে রান্নাটা তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো গাজরগুলোকেও ওই একইভাবে হালকা করে 30 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নেব। এখানে অনেক রকম সবজি দেয়া যায়, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ। তো এবারে আমি কিছু বরবটি দিয়ে দিলাম, যেহেতু এখন বরবটির সিজন, খুব ভালো পাওয়াও যাচ্ছে। তো বরবটিটাও দিয়ে দিলাম, দিয়ে ওই একইভাবে 30 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নেব। তবে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু সবজিগুলো পুড়ে যাবে। তো এবারে অল্প করে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলে তাহলে কিন্তু সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো সেই জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব 1 মিনিটের মতো, ফ্লেমটাকে লোতে রেখে। 1 মিনিট পর ঢাকাটা খুলে দেখুন, সবজিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো এবারে আর একটাই সবজি শুধুমাত্র এখানে দেওয়া বাকি, সেটা হচ্ছে টমেটো। একটা টমেটো একদম ছোট ছোট করে কেটে রেখেছি, টমেটোটাও কিন্তু এর মধ্যে দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু অল্প নুন দেওয়া রয়েছে, টমেটো থেকে কিন্তু জল ছাড়বে। এবারে বাকি নুনটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, আর দিলাম সাম্বার মশলা। 1 চামচ সাম্বার মশলা দিলাম, আপনারা যদি পাওভাজি মশলা থাকে দিতে পারেন। 1 কাপ ওটস দিয়ে দিলাম। ওটসটা দিয়েও সব কিছু ভালো করে মশলা সবজি যা যা দেওয়া হয়েছে সব কিছুর সাথে ওটসটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু ভাজার কিছুই নেই, শুধুমাত্র একটু মিক্স করে নিতে হবে। তো আমি 1 কাপ ওটস দিয়েছি, তার জন্য এখানে আমি জল দিয়ে দেব 3 কাপ, তবেই কিন্তু এটা ভালো মতো তৈরি হবে। তো 3 কাপ জল দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে বেশিক্ষণ নয়, 3 থেকে 4 মিনিট রেখে দিলেই কিন্তু আমাদের এই vegetable masala oats একদম তৈরি হয়ে যাবে। দেখুন 3 মিনিট পরে আমি দেখাচ্ছি, ওটস কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর জলের পরিমাণটাও কিন্তু একদম ঠিকঠাক ছিল, খুব বেশি ঘনও হয়নি, খুব বেশি পাতলাও হয়নি। তো আমাদের 1 চামচ লেবুর রস দিতে হবে আর কিছু কুচনো ধনে পাতা দিতে হবে, ব্যাস তাহলেই কিন্তু একদম রান্না রেডি। গরম গরম খেতে ভীষণ ভালো লাগে, জলখাবারেও খেতে পারেন বা রাত্রে ডিনারেও কিন্তু খেতে পারেন। তো ভীষণ সুন্দর খেতে হয়, একবার রিকোয়েস্ট করব অবশ্যই বাড়িতে বানাবেন, যেহেতু আমরা সবাই এখন স্বাস্থ্যকর খাবার খেতে পছন্দ করছি, তো এটা কিন্তু ভালো লাগবে। এবার এটাকে সার্ভ করে দিয়েছি অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।